নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে এসেছি এই অত্যাধিক গরমে মন প্রাণ ভরিয়ে দেওয়ার একটা tasty tasty ice cream recipe নিয়ে। আর এই গরমে কাঁচা আমের যে কোনো রেসিপি কার না ভালো লাগে বলুন তো। আর একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে একবার সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের বন্ধু করে নিন। নতুন বন্ধুদের ভালোবাসা জানিয়ে রেসিপিটা শুরু করছি। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমগুলো সেদ্ধ করে নিতে হবে। তারপর ঠান্ডা করে একটা চামচের সাহায্যে শাঁসটা বের করে নিতে হবে। একটা বড় পাত্রে আমের শাঁসটা নিয়ে নেব আর ওর মধ্যে অ্যাড করতে হবে চিনি। মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। আমি তিনটে আমের জন্য পঁচাত্তর গ্রাম চিনি দিয়েছি। এক মুঠোর মতো পুদিনা পাতা দিয়েছি, তবে আপনারা পুদিনা পাতাটা নাও দিতে পারেন। এক চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ বিট নুন ও স্বাদ অনুযায়ী সাদা নুন দিলাম, আর এক ফোঁটা ফুড কালার দিলাম, আর দু কাপ জল দিয়ে মিক্সিতে গ্রেট করে নিতে হবে। আইসক্রিম বসানোর খোল থাকলে তাতেও বসাতে পারেন, আর না থাকলে জল খাবার ছোটো প্লাস্টিকের গ্লাস বা ছোটো স্টিলের গ্লাস বা চায়ের কাপেও বসাতে পারেন। প্রায় আট থেকে ন ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিলেই আইসক্রিম জমে যাবে। তারপর ফ্রিজ থেকে বের করে এক থেকে দু মিনিট রুম টেম্পারেচারে রাখার পর আইসক্রিম খাপ থেকে বের করে নিন। আর গরমে কাঁচা আমের হেভি টেস্টি আইসক্রিম খান, তাও আবার নিজের হাতে বানানো। খুবই সহজ পদ্ধতি, একবার বানালে যতদিন কাঁচা আম থাকবে আপনার প্রায়ই বানাতে মন হবে, আর একবার বানিয়ে ফেলি। আর যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তো তাদের আনন্দের সীমা থাকবে।